খানাকুলের ঘোষপুর সর্বজনীন দুর্গোৎসবের এবারের থিম ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ নিয়ে এবার বিতর্ক চরমে। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পর হুগলির জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগের মহকুমা শাসক বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা এই পুজোয় উপস্থিত হন। এই থিমের প্রশংসা করেন জেলা শাসক। সেই ভিডিও পোস্ট করে রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা শাসককে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন তোলেন, একজন দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিক হয়ে কিভাবে একজন জেলা শাসক কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করছেন। এই নিয়ে পুজোকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক চরমে। প্রসঙ্গত, এই পুজোর মূল উদ্যোক্তা হুগলি জেলার পরিষদের কো-মেন্টার তথা তৃণমূল নেতা হায়দার আলী। বিরোধী দলনেতার পোস্ট ঘিরে তিনিও সুর চড়িয়েছেন। তার দাবি, খানাকুলের মানুষ যন্ত্রণার কথা আমরা পুজোর থিমে তুলে ধরেছি। বিরোধী দলনেতা তৃণমূল সরকারের সেচ মন্ত্রী থাকাকালীন খানাকুলের বন্যার জন্য ডিভিসিকে দায়ী করতেন। এখন দলদল পরিবর্তন করে উল্টো সুর গাইছেন। তিনি এইসব পোস্ট না করে বরং ডিভিসি জলাধার সংস্কারের জন্য সোচ্চার হন। বাঙালির সবচেয়ে বড় উৎসব নিয়ে অযথা রাজনীতি করছেন। যদিও বিরোধী দলনেতার পোস্টকে সমর্থন করে খানাকুলের বিজেপি বিধায়কের দাবি, খানাকুলের বন্যার জন্য রাজ্য সরকারের সেচ দপ্তর দায়ী।
এই যে খানাকুলের ঘোষপুর এলাকায় একটা পুজো বিতর্ক দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মুক্তা আর্য, যেটা হুগলি জেলার ডিএম, তিনিও সেখানে উপস্থিত নেই, এই নিয়ে কিন্তু একটা বিতর্ক দেখা যাচ্ছে। বিষয়টা যদি বলতেন।
দেখুন, বিষয় হচ্ছে এই যে ঘোষপুরে দুর্গা প্রতিমা হয়েছে, পুজোতে আমাদের কোথাও কোনো আপত্তি নেই, আমরা চাই পুজো আরো হোক। এবং পুজোর একটা থিম হয়েছে, যে থিমটাতে দেখানো হয়েছে ডিভিসির জলে বন্যা, আর এটার উদ্বোধন করেছেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল আমরা দেখলাম আমাদের হুগলির ডিএম, আরামবাগের এসডিও সহ তৃণমূল নেতারা ওখানে গিয়েছেন। পুজোটা যেহেতু তৃণমূল নেতারা করছেন, ওনারাই এসেছেন। সেখানে ডিএম এর বক্তব্য আমরা শুনলাম যে ডিভিসির জলে নাকি আরামবাগ আর খানাকুলে বন্যা হয় পরিকল্পিতভাবে। খুব খারাপ লাগলো কথাটা শুনে যে একজন প্রশাসনিক আধিকারিক, এই নির্লজ্জ সরকার আমরা জানি, কিন্তু নির্লজ্জ সরকারের আধিকারিক যারা, তারা কমসে কম এরকম না। গতকাল মাননীয় শুভেন্দু দা, আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দা, তিনিও একটা পোস্ট করেছেন, একটা টুইট করেছেন। সেখানে কিন্তু উনি বলেছেন যে এই যে নির্লজ্জ সরকার মানুষকে মিথ্যে কথা বলে মানুষকে ভাঁওতাবাজি দেয়, ডিভিসির ছাড়া জলে বন্যা, খানাকুলে ডিভিসির ছাড়া জলে বন্যা তো শুধুমাত্র মুন্ডেশ্বরী নদী দিয়ে ডিভিসির জল প্রভাবিত হয়। আর এই ডিভিসির কত কাজ থাকে, ডিভিসি যদি সঠিক সময়ে জল না ছাড়ে আমাদের এখানে বোরো চাষ হয় না। বোরো চাষের সময়ও আমাদের আমাদেরকে আন্দোলন করতে হয় যে ডিভিসি কেন জল ছাড়ছে না। আবার আপনারা যদি আহ পশ্চিমের নদীগুলোর দিকে দেখেন, খানাকুলের পশ্চিম দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই আহ শিলাবতী নদী, রূপনারায়ণ নদী, দ্বারকেশ্বর নদী, এগুলো তো ডিভিসির জলে পুষ্ট নয়। দ্বারকেশ্বর নদী, অর্থাৎ এই দ্বারকেশ্বর নদীর জলে আরামবাগ কিন্তু ভাসে, আবার শিলাবতীর জলে ঘাটাল ভাসে। খানাকুলের অর্ধেক অংশই শিলাবতীর জল দ্বারকেশ্বরের জলে ভেসে যায়। ডিভিসির জলে বন্যা আসে, এটা কিন্তু ভুল। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ডিভিসি অত্যাধিক পরিমাণে জল ছাড়ার কারণে বাঁধগুলো জল উপচে আমাদের এদিকে চলে আসে, কিন্তু ম্যাক্সিমাম বন্যাটা হয় শিলাবতীর জলে, দ্বারকেশ্বরের জলে, রূপনারায়ণের জলে। তো এখানে রাজ্য ইরিগেশন ডিপার্টমেন্ট সঠিকভাবে বাঁধগুলোকে মেরামত করে না। বাঁধের উচ্চতা যে দিন দিন কমে আসছে, সেই উচ্চতাকে বাড়ানোর জন্য, নদী বাঁধের উচ্চতা বাড়ানোর জন্য কোনো রকম কোনো পরিকল্পনা নেই। আজ প্রায় পঞ্চাশ বছর আগে বোধহয় মাটি পড়েছিল বাঁধে, উচ্চতা বেড়েছিল, তারপরে আর উচ্চতা বাড়েনি। তারপরে সেই সঙ্গে নদীগুলো পলি মজে গেছে, এই পলিগুলো তোলার জন্য রাজ্য সরকারের কোনো রকম কোনো পরিকল্পনা নেই। এই পুজোর সময় মানুষকে ভুল বার্তা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের কাজে লাগিয়েছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। প্রশাসনিক আধিকারিকের কাছ থেকে মানুষ কমসে কম এটা আশা করে যে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব ওখানে করেন না, তারা সরকারের প্রতিনিধিত্ব করেন। যখন যে সরকার আসে সেই সরকারের প্রতিনিধি হিসেবে তারা কাজ করেন, সরকারের প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য কাজ করেন। কিছুদিন আগে আমরা দেখলাম খানাকুলের বিডিও, এক নম্বর বিডিও, তিনি বলছেন দিদি আমার মা। পরের দিন আবার শুনছি এরকম বিষয়। নির্লজ্জ প্রশাসন, আমরা এই প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি।
ঘোষপুর সময় শিক্ষা কেন্দ্রের গ্রামবাসীদের চিন্তাভাবনার মধ্যে তারা যে প্রতি বছর বর্ষার সময় ডিভিসি জল ছেড়ে দেয়, কিন্তু জলের যখন প্রয়োজন হয় বোরো চাষে তখন কিন্তু আমরা জল পাইনি, ডিভিসির কাছে আত্মনা করেও আমরা কিন্তু জল পাইনি, কিন্তু বর্ষার সময় জলের প্রয়োজনে জল ছেড়ে খানাকুলের বিস্তীর্ণ এলাকা, পুরো খানাকুল আরামবাগ সাব ডিভিশন একবারে জলে থই থই হয়ে যায়। মানুষ বুক ভরা আশা নিয়ে যে স্বপ্ন দেখে বাড়ি ঘর তৈরি করে ফসল ফলায়, সেগুলো কয়েকদিনের মধ্যে ভেঙে চুরমার করে দেয়। এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে যারা ডিভিসি নিয়ন্ত্রণ করে যে সরকার, সেই সরকারকে আমরা বোঝাতে চাইছি যে ডিভিসি অবিলম্বে সংস্কার করতে হবে এবং ডিভিসির জল সময় অনুযায়ী যখন মানুষের প্রয়োজন, কিন্তু মানুষের যখন প্রয়োজন নেই তখন ডিভিসি জল, মানুষের যখন সর্বনাশের প্রয়োজন হচ্ছে তখন ডিভিসি ছাড়া জলে আমরা সর্বনাশ হচ্ছে এই আরামবাগ সাব ডিভিশন মানুষ। এটাই আমাদের বোঝাতে চেয়েছি সরকারকে যে খানাকুলের মানুষ এই বন্যা কবলিত এলাকায় যেখানে দেখছেন মানুষ ডুবে গেছে, ঘরবাড়ি পড়ে গেছে, মানুষ মারা গেছে, নৌকায় করে উদ্ধার করেছি, করে নিরাপদ আশ্রয় নিয়ে আছে, সেখানে স্বাস্থ্য ক্যাম্প আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এ সেখানে বস্ত্র থেকে শুরু করে তিরপাল থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে এই পুজো কমিটি। এটা খানাকুলের মানুষের যে দুর্ভিক্ষের কথা, যে সমস্যার কথা, সেই সমস্যা এই পুজো কমিটি, ঘোষপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি মানুষের মধ্যে তুলে ধরেছে। এবং এই পুজো কমিটিতে হুগলির ডিএম ম্যাডাম এসেছিলেন, এসে তিনি খানাকুলের মানুষের যে বন্যার সময় উনি যেটা দেখেছেন, খানাকুলের মানুষের যে কষ্ট যন্ত্রণা যে দুঃখ হয় সেটা উনি দূর করার সময়, বিপদের সময় তিনি খানাকুলে এসে মানুষের পাশে দাঁড়ায় এবং উনি বলেছিলেন সুখের দিনেও মানুষের পাশে দাঁড়াবো। আমরা যে এই থিমটা করেছি, এই থিমে উনি দুর্গা মাকে কাছে আশীর্বাদ নিতে এসেছিলেন, এসে ওনার ভালো লেগেছে যে খানাকুলের মানুষের সত্যিকারের যে যন্ত্রণার কথা এই পুজো কমিটি তুলেছে, এইটা দেখে উনি খুব আনন্দিত হয়েছে এবং প্রীত হয়েছে।
কিন্তু শুভেন্দুবাবু যে পোস্ট করছেন এখানে,
শুভেন্দুবাবু হচ্ছে তোমার যে সরকার, যে দলের বিরোধী দলনেতা আছে, আমার আমরা যেটা জানি যে সেই ডিবিসিটা সেই সরকার নিয়ন্ত্রণ করে কেন্দ্রে, ওনার ভয় পেয়েছে। চারটে এমএলএ সিট ওনাদের আছেন, আরামবাগ, পুরশুড়া, গোঘাট, খানাকুল, সেই জন্যে ভোট ব্যাংকে হয়তো ধস লাগবে, এইটাকে হয়তো উনি ভয় পেয়ে উল্টোপাল্টা পোস্ট করছেন। ওই ভিত্তিহীন পোস্ট করে কিছু লাভ নেই। খানাকুলের আরামবাগের মানুষ বুঝতে পারছে যে সত্যিকারের ডিবিসির যে যন্ত্রণা, সেই যন্ত্রণা ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র এবং গ্রামবাসী বিন্দু পুজোর থিমের মাধ্যমে তুলে ধরেছে। আমার মনে হয় শুভেন্দুবাবু বাঙালির সবচেয়ে বড় পুজো দুর্গা উৎসব, সেই সব নিয়ে রাজনীতি করছে, বাংলা ভাষা নিয়ে রাজনীতি করছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা রাজনীতির রং লাগাতে যাচ্ছি না এই পুজোতে। আমরা মানুষ বাঙালি, পশ্চিমবাংলায় যারা আমরা বাংলা ভাষায় কথা প্রত্যেকে বাঙালি, এই দুর্গা উৎসব জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে আনন্দ উৎসবে আমরা মেতে উঠব, এই আশায় রাখবো। আমার মনে হয় শুভেন্দুবাবু ও আপনি ডিভিসি সংস্কারের কথা ভাবুন, পুজো নিয়ে আপনাকে ভাবতে হবে না। পুজো নিয়ে আমরা দুর্গা পুজো কমিটি যারা আছেন আমরা চিন্তা ভাবনা করছি।
না, তিনি বলছেন যে একজন জেলা শাসক, যে সরকারি আধিকারিক, তিনি নাকি ভুল তথ্য দিয়েছেন। ডিএম কি এখানে এসে কোনো ভুল তথ্য দিয়েছেন?
না, ডিএম যেটা সত্যিকারের ডিএম কেন, গোটা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে যে খানাকুল প্লাবিত হয় ডিভিসির জলে, উনিও ভালোভাবে জানেন। উনি তো সেচমন্ত্রী ছিলেন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে উনি তো এসে দেখে গেছেন, উনি তো বারবার বলেছে যে ডিবিসি ছাড়া জলে খানাকুল কেন ভাসবে, তার জবাব দিতে হবে কেন্দ্রকে। এখন উনি দল পরিবর্তন করেছে, আমার মনে হচ্ছে ওনার এই কথাটাই মুখে মানাবে যে ডিবিসি সংস্কার করতে হবে এবং ডিবিসি সংস্কার করবে খানাকুলের মানুষের যন্ত্রণা দূর করতে হবে। আমার মনে হচ্ছে এই চিন্তা ভাবনা করতে হবে। যেটা ডিএম বলেছে ভালো হয়েছে, ওনারও আমার মনে হয় খুশি হওয়ার দরকার ছিল যে বাংলার মানুষ কেন আরামবাগের মানুষ, পুরশুড়া গোঘাট খানাকুলের মানুষ ডিবিসি ছাড়া জলে ভাসবে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী, সম্পাদক ঘোষপুর।